আরজিকর কাণ্ড নিয়ে দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে মুখোমুখি কর্মসূচি সিপিএম ও তৃণমূলের। দেবগ্রাম চৌরাস্তা মোড়ে অবস্থান বিক্ষোভ চলছিল সিপিআইএম দলের। পাশাপাশি তৃণমূল দলের মিছিল শেষ করে অবস্থান বিক্ষোভ হয় এই চৌরাস্তা মোড়ে। ফলে সিপিআইএম দলকে সাময়িক কর্মসূচি বন্ধ রাখতে হয়। আজকের এই আন্দোলন থেকে তৃণমূল ও সিপিএম নেতৃত্ব কি বলছে শুনুন।
একটু আগেই সিপিএম এর বক্তব্য শুনছিলাম, মানুষকে এইভাবে বিভ্রান্ত করা যায় না। কিন্তু তার আগে আমাদের যারা নেতা এবং কর্মী আছেন তাদেরও এটা জেনে রাখা উচিত যে ভারতবর্ষের আইনটা, বিচার ব্যবস্থা এবং পুলিশ, এই দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রথম কথা হলো যে আমাদের যে কোনো বিচার করতে গেলে সময় লাগে। সেখানে যে আইপিসি অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড, সেটা আপনারা সকলেই জানেন যে সেখানে একমাত্র যারা নাবালিকা ছিল, নাবালিকা কোনো মেয়ে কিংবা বাচ্চা মেয়ে যদি তার ষোলো বছরের নিচে বয়স হয়, তাই সে যদি ধর্ষণ হয় তাহলে সেখানে মৃত্যুদণ্ড ছিল। পক্সো আইনও তাই ছিল। এরা ন্যায় সংহিতা বলে আইপিসির কিছু অ্যামেন্ডমেন্ট করলো, সেখানে একই ধারা রেখেছে। অর্থাৎ সাবালিকা যদি কেউ রেপ হয় সেখানে মৃত্যুদণ্ড নেই। আমাদের নেত্রী, আমরা বিধানসভাতে এটাকে পর্যালোচনা করে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে একটা চিঠি দিয়েছিলাম যে আপনি আইনটাকে সংশোধন করুন। এবং এটা খুব দুঃখের কথা যে আজকে ভারতবর্ষে প্রতিটা দিন সারা রাজ্যে সারা রাষ্ট্রে প্রায় আটচল্লিশটা রেপ হয় প্রতিটা দিন, এবং প্রতি পনেরো মিনিট একটা। এটা যারা আমরা যারা আইনের ছাত্র এটা খুব ভালোভাবে জানি। কিন্তু ওই যে বিচার ব্যবস্থার বিলম্বকরণ, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যারা রাষ্ট্রীয় ব্যবস্থায় যারা আছে তারা ঠিক মতন জজ নিয়োগ করে না, এবং যেটা পুলিশের যে ক্যাপাসিটি, সে পুলিশের ক্যাপাসিটিটাকে ঠিক মতো তারা ইউজ করে না বলে আজকে একটা লক্ষ লক্ষ মামলা ঝুলে আছে এবং মানুষ তার প্রতিকার চেয়েও পাচ্ছে না। এই অবস্থাতে আমাদের নেত্রী অর্থাৎ আমাদের দল যেটা করেছে সেটা সত্যিকারে ঠিক কথা করেছে। অর্থাৎ তিনি প্রথম দিকে এভিডেন্স কালেক্ট করে দোষী ব্যক্তিকে আমাদের পুলিশ ধরেছে এবং সেটা পরবর্তীকালে সিবিআই হাতে তুলে দিয়েছে। এখন এটা কেন্দ্রের দায়িত্ব, অর্থাৎ সিবিআই আমাদের লোক নয়, এটা যদি কেন্দ্রীয় যারা বিজেপির লোকরা চেঁচামেচি করছে তারা কেন্দ্রীয় সরকারকে বলুক যে এইটা খুব তাড়াতাড়ি চার্জশিট দিয়ে ও বিচার করে দেওয়া। এবং যেটা আমরা গত পরশু দিন আবার বিধানসভাতে আমরা এটা নিয়ে একটা বিল নিয়ে এসেছি, এবং এই বিলে আমরা বলেছি যে যে কোনো ধরনের রেপ কেস সেই রেপ কেসে মৃত্যুদণ্ড কার্যকরী করতে হবে। এটা খুব দুঃখের কথা এই যে ভারতবর্ষের মানুষ এখনো অনেক লোক অশিক্ষিত আছে, বর্বর আছে, জানোয়ার আছে। সুতরাং তাদের শাস্তি দিতে গেলে কঠোর থেকে কঠোরতম আইন করা দরকার।
পুলিশ তারা রাস্তায় দাঁড়িয়ে মজা দেখছে। আধ ঘন্টার উপর রাস্তা অবরোধ, অন ক্যামেরা। এই অবস্থান থেকে বলছি, আজকে আমরা দেবগ্রাম আইসি কালীগঞ্জ ওসির কাছে নেতৃত্ব যাব। সহ্যের সীমা আছে। বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুরের কারখানা চেয়েছিল। দেবগ্রামের মানুষ বলুন, যারা তৃণমূল করেন তারা বলুন, বুদ্ধদেব ভট্টাচার্য ভুল করেছিল না মমতা ব্যানার্জি ভুল করেছিল? লজ্জা লাগে না? একটা ছোট ফুটফুটে মেয়ে, তাকে হসপিটালের মধ্যে নিরাপত্তা দিতে পারে না এই নপুংসক পুলিশ। আমরা যাব প্রয়োজনে পুলিশের কাছে ঘুংরু দিয়ে আসবো, ঘুংরু। পুলিশ পায়ে ঘুংরু দিয়ে রাস্তায় থাকুক। লজ্জা লাগে না? বলছে তৃণমূলের সাথে লড়াই করতে হবে, তারপরে দাঁড়িয়ে এই সরকারের পতন চাইবে। ক্ষমতা থাকে দেবগ্রামের রাজপথে বলছি, পুলিশ বাদ দিয়ে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে লড়াইয়ের ডাক দিক। পুলিশ বলুক, ওই ওসি আইসি বলুক, যে বক্তব্য পঞ্চায়েত সমিতির সভানেত্রী বললেন, বলছেন তৃণমূলের সাথে লড়াই করতে হবে।
পুলিশ তারা রাস্তায় দাঁড়িয়ে মজা দেখছে। আধ ঘন্টার ওপর রাস্তা অন ক্যামেরা।
আমরা লড়াই করতে পথে নামিনি।
এই অবস্থান থেকে বলছি, আজকে আমরা দেবগ্রাম আইসি কালীগঞ্জ ওসির কাছে নেতৃত্ব।
আমরা ধর্ষকের এবং ধর্ষণকারীর মদতদাতার শাস্তি চাইতে পথে নেমেছি।